আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লং ভিডিও নিয়ে আসলাম। আমার বড় মেয়ে এখন প্রায় 16 বছর বয়স হচ্ছে ওর। তো ওর খুব ইচ্ছা ওকে একবার নিউ মার্কেটে নিয়ে যাওয়ার জন্য।
আমার মেয়ে প্রথম আসলো নিউ মার্কেটে গাউসিয়ায়।
তো আমরা উত্তরা থেকে সিএনজিতে গেলাম নিউ মার্কেটে, 550 টাকা ভাড়া। চাইলে এখান থেকে মেট্রো স্টেশন দিয়েও যাওয়া যায়। উত্তরা দিয়াবাড়ি থেকে মেট্রো স্টেশনে ঢাকা ইউনিভার্সিটি টিসিতে নামতে হবে, ওখান থেকে আবার 40 টাকা রিক্সা ভাড়া নেবে নিউ মার্কেট চাঁদনি চক পর্যন্ত। তো প্রথমে গেলে যেই নর্মাল দৃশ্য আমরা যেটা দেখি, ওখানে অনেক ক্লিপ, তারপর হচ্ছে প্যান্ট, কাপড়, থ্রি পিস, জুয়েলারি যেগুলো নর্মালি পাওয়া যায় সেগুলো। তো প্রথমে ঢুকতেই প্যান্ট পেলাম আমরা 200 টাকা করে, 400 টাকা দিয়ে আমার দুই মেয়ের জন্য দুটো প্যান্ট নিলাম। প্যান্টের কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না। এরপর হচ্ছে হিজাব নিলাম, যেগুলো উত্তরাতে 300 টাকা করে, ওগুলো 250, 280 এরকম, 20 টাকা, 25 টাকা, 50 টাকাও কমে পাওয়া যায় উত্তরার চাইতে। যেটা মানে ওভারঅল আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, কিছুটা হলেও প্রত্যেকটা ড্রেসে, হিজাবে বা প্যান্টে 50 টাকা, 400 টাকা, 500 টাকা পর্যন্ত কম পাওয়া যায়। তবে আসা যাওয়ার ভাড়া, দূরত্ব সব কিছু মিলিয়ে যদি অনেক বেশি কেনাকাটা না হয় তাহলে নিউ মার্কেট চাঁদনি চকে যাওয়া আমার মতে ভুল ডিসিশন। আর যদি বড় কোনো বিয়ের প্রোগ্রাম বা উৎসব না থাকে। যাই হোক, আমাদের সামনে একটা বিয়ের প্রোগ্রাম আছে, সেটা চিন্তা করে প্লাস আমার মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে গাউসিয়া নিউ মার্কেটটা কাছে হয়, এই জন্য যাওয়া। অনেক জুয়েলারি আইটেম দেখতে পাচ্ছেন, এগুলোর রেঞ্জ 15,000, 14,000, 8,000, 1,000, 1,200 এরকম রেঞ্জের মধ্যে জিনিসগুলো। আমার মেয়ে গলায় একটা ছোট্ট জুয়েলারি কিনেছিল, একটা চেনের মতন, আর হচ্ছে কানের একটা ঝুমকা কিনেছে, আর একটা ড্রেস কিনেছে টুকিটাকি। আমি কিছু হিজাব কিনেছি, আমি নিজে একটা ড্রেস নিয়েছি, ভাবলাম যেহেতু গিয়েছি কিছু কেনাকাটা করে ফেলি। আমি একজোড়া চুড়িও নিয়েছিলাম। তো আরেকটা ব্লগে আপনাদেরকে দেখাবো কী কী কেনাকাটা করেছি, কী কী কিনেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই দেখবেন। তবে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া এখানে বড় ধরনের কেনাকাটা করলে, বড় বাজেটের কেনাকাটা করলে আপনার জন্য খুবই ভালো, কিন্তু যদি অল্প কেনাকাটা হয় তাহলে এখানে গিয়ে যাওয়াটা ভুল। আর আমার মতো যারা সিএনজি উবার ছাড়া চলতে পারেন না তারা আরও যাওয়া ভুল, কারণ তাদের যাওয়া আসার ভাড়াই প্রচুর চলে যায়। তো যারা বাসে করে যেতে পারেন, মেট্রো দিয়ে যেতে পারেন, তারা 300 টাকা ভাড়া দিয়ে আমার মতে যদি 5,000 টাকা কেনাকাটাও করেন 1,000 টাকা সেভ করা যায়। এই শোরুমটা ছিল চাঁদনি চকের যে মসজিদ থেকে পশ্চিম দিকে গেলে এই 5 মিনিট হাঁটলেই হাতের বাম দিকের গলিটা। তো ড্রেসের কালেকশনগুলো ভালো ছিল, এখানে ডিসকাউন্ট চলতেছে, সামনে ঈদ চলে আসবে এই জন্য ওদের পুরোনো স্টকগুলো শেষ করছে। তবে কালেকশন এত খারাপও না, ভালোই। তো ওখান থেকে আমি কিছু ড্রেস কিনলাম। আর আমার ঘোরাঘুরি করার অভ্যাস খুবই কম, আমি এক দোকান থেকেই সব কিনে ফেলি। তো সবাই যাবেন, কেনাকাটা করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।